Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। অনেক দিন পর আবার ভ্লগিং করছি। ওই বাড়িতে গেছিলাম, মানে মার কাছে অনেক দিন থেকে এসেছি, প্রায় দশ পনেরো দিন কোনোই ভ্লগ করিনি, না একদমই সময় পাইনি, বাবুকে নিয়েই ছিলাম। এখন বাবুকে নিয়ে আমি এনজয় করছি, দিনগুলো কাটাচ্ছি। তো ভ্লগিং তো আসবে, সারা জীবনই থাকবে। তো ভাবছি একটু কিছুটা দিন একটুখানি এনজয় করে নিই ওর সাথে, আর সময়ও পাচ্ছি না সেইভাবে। তারপরে ভ্লগ হয়তো করবো, তারপরে এডিট কে করবে, বেকার বেকার আমার খাটনি হবে, তাই জন্য সেই এডিটের সময় আমার কাছে একদমই নেই। সেই কবে পুজো টুজো গেছে, ছয় ষষ্ঠী গেছে, সেইগুলোর ভ্লগই তোমাদের সঙ্গে এখনও আপলোড করতে পারিনি। হয়তো এই ভ্লগের আগে ওই ভ্লগটা পেয়ে যাবে তোমরা, তো দেখতে পাবে। তো উঠে গেছে, দাঁড়াও এক মিনিট, বাবু উঠে গেছে, এক সেকেন্ড এক সেকেন্ড। তো যেটা বলছিলাম, এখন বাজে হচ্ছে এগারোটা। তো মেয়ে উঠে গেছে, আমি তো একটু আগেই উঠেছি, তো ভালো হয়েছে এখন তাড়াতাড়ি উঠে গেছে আজকে। তো আজকে জ্বালায়নি, রাত্রিবেলা কম জ্বালিয়েছে, ওই জন্য আমার ঘুমটাও ভালো হয়েছে। তো বিরক্ত না করলে ঘুম হয় না, তো তখন দেরি হয়ে যায় উঠতে। তো সাড়ে দশটার সময় উঠেছি ঘুম থেকে, এখনও উঠে গেল, তো ভালো হয়েছে। এখন আজকে ওকে স্নান করাবো, বেশ রোদ আছে, ওয়েদারটা বেশ ভালো। তো চলো দিনটা শুরু করি, তোমার সঙ্গে তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলে এসেছি বিছানা তুলতে। তো বাবুকে একটু ফিডিং করিয়েছি, করিয়ে শুয়ে রেখেছি, দেখতে পাচ্ছ কোলে নিয়ে নি। তো চেষ্টা করছি এখন একটু কোলে কম নেবার, একটু শুয়ে অভ্যাস করার, কারণ একা একা শুয়ে রেখেছি, আর ও শুয়েও থাকে এখন দেখছি। আর এখন মশারিটা ভাঁজ করে নিয়ে বিছানাটা তুলে নেবো আর কি। তো এরপর আর সময় পাবো না। আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, ভীষণ রোদ দেখতে পাচ্ছি বাইরে, দেখতে পাচ্ছ ভীষণ রোদ আছে। তো তখন সুবায়ন ছিল বলে সুবায়নই ভিডিওটা করে দিচ্ছিল। তো যাই হোক, এখানে বিছানাটা তুলে নিয়ে আমি যাবো চাটা খেয়ে, তারপর বাবুকে আজকে স্নান করিয়ে দেবো।
সকাল সকাল চা নিয়ে বসেছি একটু। সকাল সকাল কি এখন বাজে পৌনে বারোটা, দুপুর হয়ে গেছে। মাগো, নেই দেখা, ওইখানে শুয়েছিল ঘরে একা একা, তারপরে উঠেছে, উঠে এখন ঠাম্মির কোলে উঠেছে।
তাই তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘুম হবে না? ঘুম হবে না তোমার? ঘুম হবে না? কি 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 হয়েছে?
ওরে বাবা রে, তুমি কত বুঝছে তাকিয়ে আছে।
ও
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে ছোট বাবুর তেল মাসাজ হবে গায়ের মধ্যে, সারা বডিতে এখন তেল মাসাজ হবে। তারপরে কি হবে বাবু, তারপরে স্নান হবে। তো এখন বারোটা বাজে, তাই জন্য সকাল সকাল স্নানটা করিয়ে দিই।
এই এরম করে তো, এরম করে বাজায়, এরম করে, এই এরম করে না, এরম এরম, এই এরম না, এই এরকম
আর বাইরে আজকে অনেক রোদ আছে, তোমরা তো দেখালামই তোমাদেরকে। হ্যাঁ, এরম করে তেল মাখবে। আরে বাবা, হাসি হাসি আছে মুখটা। তো চলো মুডটা ভালো থাকতে থাকতে তেলটা মাখিয়ে দিই।
তেল মাখা দে, তেল মাখিয়ে তেল
এই প্যাকেট প্লাস্টিকটা পেতেছি ওর অলক্লাথটা, তো এর উপরে একটা ন্যাকড়া পেতেছি ওর তেলের ম্যাসাজের, তো এটার উপরে পাতিয়ে তেলটা মাখাই।
টুক টুক এরম এরম টুক
চলো বিছনাটা আধা তুলেছি, আধা পরে তুলবো, আগে তেলটা মাখিয়ে নিই, স্নানটা করে নিই।
এই এরম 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 করে
ওয়েদার ভালো আছে, এই ওয়েদারটা রোদ আছে সুন্দর।
এরম এরম গরম করতে হবে, তাই তো?
এই দেখো ঘুমিয়ে পড়েছে, দেখি স্নান টান হয়ে গেছে, ক্রিম মাখাবো। ঘুমিয়ে পড়েছে তো ক্রিমটা মাখাতে সুবিধা হবে। দেখো এই দেখো ঘুমিয়ে পড়েছে। ক্রিমটা মাখিয়ে শুয়ে দিই, তারপরে কাজ বাজ করবো। গাই স্নান করে বাবু ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ পরে ঘুমিয়েছে, শুয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ঘর দুয়ারের অবস্থাটা, তো এগুলো সব পরিষ্কার করতে হবে, বাবুর জামা কাপড়গুলো ধুতে হবে এখন। তো এগুলো করে নিয়ে আমি আসছি, ছাদে মেলে দিয়ে আসবো ভাবছি। আর পাখিরা এত কিচকিচ করছে না, দরজাটা দিয়ে দিই, কি অ্যানাউন্স করছে। তো চলো এই কাজগুলো করে তারপরে আসছি। গাইস হাঁপিয়ে গেছি, ছোটো সোনামারটা সবটা ধোয়া হয়ে গেছে। দেখতে লাগছিল এত জামা কাপড় বাবুর, কিন্তু ধুয়েছি ছোটো ছোটো তো একটুকুনি, তো হাঁপিয়ে গেছি আমি। তো চলো এগুলো মেলে দিই। আর কালকের যেগুলো মেলা রয়েছে ওগুলো আর তোলা হয়নি কালকে, তো সেগুলো আবার নাকি তোলা হয়েছিল, আবার মনে হয় মা শোকায়নি বলে বাইরে মেলেছে, জানি না, বলতে পারবো না। সেগুলো আগে তুলে নিই আর বাবুরগুলো মেলে দিই, ছাদে আর দেবো না, এখনই দেড়টা বাজে, ছাদে দেবো আবার আনার ঝামেলা, এখানেই দিয়ে দিই। তো চলো ফট করে মেলে দিই। দেখো জামা কাপড় দেখতে লাগছিল এত, কিন্তু কটা দেখো গুটিয়ে এইটুকুনি হয়ে গেছে। যেগুলো তুলে নিই, তুলে মেলে দিই ফটাফট। এই দেখো গাইস সব মেলে দিয়েছি, ওই বাইরে থেকে শুরু, এই যে সব কটা মেলে দিয়েছি, কটাই ছিল অনেকগুলোই, দুটো দড়ি ভরে গেছে। চলো এবার কাজ করে নিই ঘরে, এগুলো সব শুকনো ভাঁজ করবো। আসছি দাঁড়া।
বাবুর জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরেই আমি স্নানে চলে গেছিলাম, আর বাবু আবার উঠে গেছে ঘুম থেকে। সোনাকে বললাম তুই একটু ধর, আমি আসছি, ছাদ থেকে একটু মেলে দিয়ে আসি। ভেবেছিলাম ছাদে আসবো না, আবার তোলার ঝামেলা, কিন্তু এত জামা কাপড় যে বারান্দায় আর জায়গা নেই, সেজন্য ছাদে চলে এসেছি। ওরে বাবা, ছাদও তো পুরো জাম, মিলবো কোথায়? দেখো বন্ধুরা, কেউ মনে হয় কেচেছে অনেক। ওরে বাবা, যাই হোক ফাঁকায় ফাঁকায় মেলে দিই। তো সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এত ওয়েদারটা সুন্দর না আজকে, কাজ করেও মজা লাগছে, স্নান করে মজা, কেচে কুচে আরাম পেয়েছি। মোটামুটি সবার ছাদে একদম ভরা ভরা করে মেলা, সবার ছাদে যেখানেই চোখ যাচ্ছে সেখানেই দেখছি পুরো দড়ি সব ভরা, মানে সবাই কাজ করে আরাম পাচ্ছে এখন। বিশ্বাস করো মানে ওয়েদারটা এতদিন এত কনকনা ঠান্ডা ছিল না, আর এখন একটা গরম ঠান্ডা ওয়েদার। জানি এই সময় খুব শরীর টরীর খারাপ করে, মানে হাওয়াটা একদম ভালো না, তবে ভীষণ আরাম লাগছে। বাবু না থাকলে তো মানে আমি ফ্যান চালাতাম, যা গরম লাগে না রাত্রিবেলাটা। তোমরা তোমাদের ওইখানে কীরকম ঠান্ডা, তোমরা আমাকে কোথাও কোথা থেকে দেখছো সেটা যদি কমেন্ট করো আমারও ভালো লাগবে। তোমরা তো কমেন্ট করো না, তো কমেন্ট করলে ভালো লাগে, চাইলে করতে পারো কমেন্ট। তো যাই হোক, তো যেখানে যেখানে এখন কি বলবো গরম পড়ে গেছে সেগুলো একটু জানিও। অনেক জায়গাতেই গরম পড়ে গেছে, বেশিরভাগ জায়গাতেই ওয়েদারটা সব জায়গাতেই তো চেঞ্জ হচ্ছে, এবার কিছু জায়গায় একটু গরমটা বেশি লাগে। তো আমাদের এদিকটা যেমন ঠান্ডাটা খুব বেশি পড়ে, আমাদের দিদিদের ওদিকে ঠান্ডাটা একটু কম, মানে কেষ্টপুরের দিকে ঠান্ডাটা আমি যখন যাই আর কি তখন উপভোগ করি, মানে ওদের ওদিকে ঠান্ডাটা কম, কেষ্টপুর ঢুকলেই মানে ঠান্ডাটা কমে গেল। আমাদের বাগুইআটি এলাকা ঠান্ডাটা খুব বেশি। তো যাই হোক, চলো আর বকবক করবো না, নিচে যাই, বাবু আবার উঠে যাবে, কোলে মনে হয় দুলে দুলে ঘুম পাড়িয়ে দিয়েছে। যাই একটু ওকে খাওয়াই, একটু ওষুধ আছে ওকে দেবো, আমি মাথা টাথা আঁচড়াবো, মুখটা ক্রিম ফ্রিম মাখি, চলো যাওয়া যাক নিচে। আমি আর আসবো না ছাদে, সোনা এসে নিয়ে যাবে বাবার। এই চলো, ঘুমাচ্ছে?
হ্যাঁ,
মেলে দিয়েছি। কি মেলা ছাদে, সবার ছাদে পুরো ভরে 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 ভরে।
তাই জন্য বলি তুমি আসছো না কেন?
আর ওয়েদারটা সুন্দর তো, আরাম লাগছে।
জানে কখন কি ডিসপুট ওয়েদার হবে।
সব আছে, কি রোদ দেখ না, পুরো রোদ। গাইস ছাদ থেকে চলে এসে আমি একে পুজো দিয়ে নিয়েছি। আজকে অনেক দিন পর পুজো দিয়েছি আমি, অনেক দিন পর। তো এতদিন তো পুজো দেওয়া যাচ্ছিল না বলে বাবুর জন্য দিতে পারিনি, তো আর এতদিন তো সেলাইয়ের ব্যথা ছিল, এই ছিল, সব কিছু করতে পারিনি। প্রায় মনে হয় একটা বছর হয়ে গেল, ন মাসের বেশি, দশ মাসের ওপরে, এক বছরই ধরো।
পুজো দিলাম এক বছর পর, তো ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে। আর মানে ভেবেছিলাম ধুনো টুনো দিয়ে পুজো দেবো, তো এখন আর ধুনো দিলাম না, যদি সন্ধেবেলাও আমি দিই তাহলে বিকেলবেলা ধুনো দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে, বেশ ধূপ ধুনো জ্বালিয়ে পুজো হবে, ভীষণ ভালো লাগে। তো অনেকদিন পর নিজের হাতে পুজো দিলাম, ভীষণ ভালো লাগলো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা যাই হোক, পুজোটা দেখালাম না, একবার চলো ঝট করে ফুল টুল দিয়ে পুজো দেওয়া হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। তা ব্লগের দিন ঠাকুরও দেখানো হয় না, সেই অনেক দিন আগে দেখাতাম। তো যাই হোক, সেটা একবার দেখে নাও তোমরা। আর বাবু ঘুমালো বলেই দিতে পারলাম যদিও বা, নাহলে আজকেও দিতে পারতাম না। তো বাবু টানাই ঘুমোচ্ছে, স্নান টান করেছে তো ফ্রেশ হয়ে ঘুমাচ্ছে, তো একদম টানা ঘুমাচ্ছে। আর ওদিকে মা আজকে রান্না করছে হচ্ছে উচ্ছে কুমড়ো বটি, আর হচ্ছে মানে উচ্ছে কুমড়ো ভাজা আর কি, আর উচ্ছে কুম আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছে ভাতে, ওটা মানে মা খাবে বলে আমি ভাজাটা খাবো। আর ভাতও হয়ে গেছে। আর হচ্ছে কি যেন করবে, ও ওই চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, সেটা হচ্ছে হলে আমি খেয়ে নেবো। তো ওটা হয়ে এসছে, মাছটা হলেই হয়ে যাবে। তো চলো একবার রান্নাঘর থেকে ঘুরে আসি, এসে আমি একটু বসবো, অনেকক্ষণ বসিনি আজকে, অনেকটা কাজ করে ফেলেছি। তো এটাই আমার জন্য অনেক কাজ। তোমরা আবার বলবে এর কী কাজ করলো, এতেই হাঁপিয়ে গেছে। হ্যাঁ, আমি কাজ করি না তো আমার ভালো লাগে না, কাজ করতে আমার অতটা পছন্দও না, ঠেকায় পড়ে করি আর কি। তো চলো, আজকে শুভ আর নেই বলে, নাহলে এগুলো ওই ধুয়ে দিত। আর মেশিনে ভাবলাম দেবো নাইটি টাইটিগুলো, সেগুলোও হয়নি, হাতে ধুয়ে ফেলেছি, কি করব। তো যাই হোক, ভালোও লেগেছে আজকে, ওয়েদারটা ভালো ছিল বলে কাজ করতেও ভালো লেগেছে। তাহলে আমি একটু রেস্ট নিয়ে নিই, একটু পরে আসছি।
হ্যাঁ, চান করতে।
বাবা পড়ে যাচ্ছি। দেখো তরকারি হয়ে গেছে, ফুটছে গরম তরকারি দেবে। আমাকে আবার এটা দিয়েছো কেন? আমি ওই ভাজা দিয়ে খাবো, আর দিতে হবে না।
কেন?
আলু তুলে নাও তাহলে, আমি শুধু এটা খাবো।
আলু তুলে নেবো?
হ্যাঁ, আমার ভালো লাগে না আলু।
বোন খাবে? সোনা খাবি আলু?
চল খেয়ে নি, খেয়ে নিয়ে আসছি। দেখো গাইজ, আমাদের লোডশেডিং হয়ে গেছে। হাসছে, আমি ভিডিও অন করেছি বলে এরা।
আরে ভিডিও না, ও রাস্তায় চেল্লাচ্ছে, ও সারা দিচ্ছে।
ও মা, এও সারা দিচ্ছে। আমার জুনো মা, আমার জুনো মা। হ্যাঁ, লোডশেডিং। আমার বাবু কিন্তু প্রথম লোডশেডিং দেখছে, ফার্স্ট টাইম ওর লাইফে।
না না, আজকেও দুপুরবেলা লোডশেডিং হয়েছিল তো।
আজকে?
এই মা, দুপুরবেলা বাথরুমে স্নান করতে গেছি, দেখ ফট করে দু মিনিটের জন্য গেছে, অত বেশিক্ষণের জন্য।
ও তাহলে বুঝিনি।
কি হয়েছে? কি কি হয়েছে?
ও কাঞ্চো কাঞ্চো।
কি?
এখন গরম হচ্ছে ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ।
এখন দোকান দিয়ে ফ্রাইড রাইস আনা হয়েছে, তো অনেকক্ষণ আনা হয়েছে বলে এখন একটু গরম করে খাবো। এক প্লেটই এনেছি ফ্রাইড রাইস, খুব ইচ্ছা করছিল সুবানকে, তাই জন্য বললাম একটু নিয়ে আসো, তাই জন্য নিয়ে এসছে।
হুম
দেখতে পাচ্ছ মিক্সড ফ্রাইড রাইস। তো এখন এটা খাবো আমি, পুরোটা আমি খাবো না, আমি অল্প খাবো আর ভাত খাবো।
হুম
আর বিকেল দিয়ে তোমাদের সঙ্গে কথাও বলিনি আমি, কেন বলিনি সেটাও বলছি, দাঁড়াও একটু পরে, এটা গরম করে নিই।
ঘুম পেয়েছে তো।
তো গাইস সন্ধ্যাবেলার পর থেকে তো তোমাদের সঙ্গে কথাই বলা হয়নি। তো আজকে সন্ধ্যাবেলাটা এতটা লেট হয়ে গেছে না, একটু রেস্ট নিতে এসেছিলাম আর চলে গেছে কারেন্ট। তো দেখতে দেখো তোমাদেরকে ওটাও শেয়ার করলাম, দেখিয়েছি। তো তারপর অনেকক্ষণ পর কারেন্ট এসছে, তারপরে ঘুমিয়েছি, কি বলবো আর বলো না। তো একটু রেস্ট নিতে এসেছি আর কারেন্টটাও চলে গেছে, তো মাথাটা গরম হয়ে গেছে না, তারপর তো ওই নিয়ে কতক্ষণ কাটালাম। তো এই মেয়েও ঘুমায়নি, তারপর ঘুমালো, কারেন্ট আবার আসার পরে ঘুমিয়েছে, তারপরে আমিও ঘুমালাম। তারপরে উঠেছি আটটার দিকে, তারপরে এসে গেছিলো মা, তাই জন্য মায়ের সঙ্গে গল্প করছিলাম, বক বক করতে করতে মায়ের সঙ্গে। তো এদিকে ভ্লগ করছি যে আমার মনেই নেই। তারপর একটু মুড়ি মেখে খেয়েছিলাম আর চাও খেলাম, তো সেগুলো তো হয়ে গেছে। তারপরে সুবাহ আমি ফ্রাইড রাইস আনলো, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, গরম করলাম। তো করে এখন খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বেশ রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো দেখতে পাচ্ছ আমি চুলে একটু বেনি করে নিয়েছি। আর এখন রাত্রিবেলা এতবার উঠতে হয় বসতে হয় তো বাবুকে বারবার খাওয়ানোর জন্য, তো তাই জন্য আমি চুলটা এখন বেঁধেই শুই, তাহলে মানে জট পড়ে না আর কি। তো নাহলে চুলটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য এখন থেকে বেঁধেই শোবো ঠিক করেছি, প্রত্যেক দিনই বাঁধার চেষ্টা করি। তো সেই আর কি বেঁধে টেঁধে এখন খাটে চলে এসেছি, তখন মশারিটা টানালেই হয়ে যাবে। এখন আমি শুয়ে পড়বো, বাবু ঘুমিয়ে পড়েছে। তো এই ব্লগটা কেমন লাগলো আজকে ব্লগটা জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আমার বাবুর জন্য অন্তত লাইকটা করে দিও তোমরা, আর চাইলে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে, ভালো লাগে আর ভালো লাগবে। তোমরা যত আরও বেশি বেশি কমেন্ট করবে আমার বেশি বেশি ভালো লাগবে। আর ভিডিওটা নতুন, এরপর থেকে নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, আর স্কিপ করবো না একদিনও। তো জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটা ক্লিক করে দিও, তাই নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।